ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া অভিনয়ের পাশাপাশি ব্যক্তি জীবন নিয়েও বেশ আলোচনায় থাকেন তিনি। বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনার সিনেমা আশিকী দিয়ে বড় পর্দায় অভিষেক হয় এ অভিনেত্রীর। এই কাজের জন্য তিনি শ্রেষ্ঠ নবীন অভিনয় শিল্পী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন। অভিনয়ের পাশাপাশি নুসরাত সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব। নিজের টাইমলাইনে অভিনেত্রী ঘুরতে যাওয়া সহ অনেক কিছু ভক্ত অনুরাগীদের সঙ্গে শেয়ার করে থাকেন। সম্প্রতি এ অভিনেত্রী এমন এক ছবি পোস্ট করেছেন যা নিয়ে নেটিজেনদের মাঝে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। তারা মনে করছেন ফারিয়া প্রেমের সম্পর্কে জড়িয়েছেন। শেয়ার করা ছবিতে দেখা যায় এক মায়াবী মিষ্টি হাসিতে ভক্ত অনুরাগীদের মাঝে ধরা দিয়েছেন তিনি। ছবি শেয়ার করে ক্যাপশনে ফারিয়া লিখেছেন, আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়। দু হাজার পনেরো সালে যৌথ প্রযোজনার সিনেমা আশিকী দিয়ে সিনেমায় অভিষেক হয় ফারিয়ার। দু হাজার পনেরো সালে মুক্তি পেয়েছিল নুসরাত ফারিয়ার প্রথম সিনেমা আশিকী। যৌথ প্রযোজনার সিনেমাটিতে নুসরাত ফারিয়া জুটি হয়েছিলেন কলকাতার অঙ্কুশের সঙ্গে। এরপর হিরো ফোর টোয়েন্টি ও বাদশা দ্য ডন শিরোনামে আরও দুটি যৌথ প্রযোজনার সিনেমায় অভিনয় করেন তিনি। উপস্থাপনার মধ্য দিয়ে শোবিজে তার পথ চলা। এরপর ধীরে ধীরে জায়গা করে নেন সিনেমায়। বর্তমানে চিত্রনায়িকা থিতু হয়েছেন চলচ্চিত্র অঙ্গনে। দেখতে দেখতে ক্যারিয়ারে দশ বছর পূর্ণ করে ফেলেছেন তিনি। এদিকে ব্যারিস্টারি পড়তে যুক্তরাজ্যে যাচ্ছেন নুসরাত ফারিয়া। সবকিছু ঠিক থাকলে এবছরের সেপ্টেম্বরে দেশটিতে যাবেন বলে দেশের এক সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন এ নায়িকা।